তারকাদের নিয়ে ভক্তদের কৌতূহলের কোনো শেষ নেই। কিছু একটা পেলেই সেটা নিয়ে চর্চায় বসে যান নেটিজেনরা। অন্যদিকে অনেক তারকাও আছেন যারা ভক্তদের আলোচনা সমালোচনাকে একেবারেই পাত্তা দেন না, কিংবা সমালোচনা করলেও কোনো আপত্তি নেই তার। এ প্রজন্মের অভিনেত্রী সুনেরাহ বিনতে কামাল তেমনই একজন। বৃহস্পতিবার ষোলো নভেম্বর রাতে নিজের ভেরিফাইড অফিসিয়াল ফেসবুক পেজে একটি পোস্ট দেন তিনি। সেখানেই অভিনেত্রী জানালেন, আমি কাকে কতটুকু দেখাবো সেটা তার উপর নির্ভর করে। আমি যেহেতু একজন অভিনেত্রী, স্বাভাবিকভাবে একজন পাবলিক ফিগার। আমার অডিয়েন্স আমার পার্সোনাল লাইফে ইন্টারেস্ট রাখবে, এটাই স্বাভাবিক। এই জীবনটা আমি নিজেই বেছে নিয়েছি। কেউ সমালোচনা আলোচনা করুক, তাতে আমার কোনো আপত্তি নেই। কিন্তু কারো মিথ্যাটাকে বিশ্বাস করে আমাকে ট্রোল করতে থাকলে আমি সেটা সহ্য করব না। আমার অফুরন্ত সময় শক্তিও নেই নিজের জীবনটাকে স্ক্রিপ্ট লিখে চালানোর মতো। একটা বিষয় স্পষ্ট জানাতে চাই যে আমি কতটুকু কাকে দেখাবো জানাবো সেটা আমার ওপর। তবে কোনো কিছু নিয়ে যদি কনফিউশন থাকে কারো, আমি সেটাও ক্লিয়ার করতে রাজি আছি। আমি মিথ্যার আশ্রয় নিই না এবং ইনশাআল্লাহ কখনো নেবও না। আমি যদি বলে থাকি যে সেখানে বন্ধুত্ব ছাড়া কিছুই ছিল না, হবে না, সেটাই একমাত্র সত্য। বাকিটা আমি বিশ্বাস করি যে সময় সব বলে দেয়। আমাকে দয়া করে আমার বন্ধু বান্ধবদের সঙ্গে নোংরাভাবে জড়াবেন না, ধন্যবাদ। এটাই ছিল সুনেরাহ বিনতে কামালের গত রাতের পোস্ট।